Hello friends, today we are going to talk about the new caregiver program in Canada. So এই প্রোগ্রামটাতে যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য নতুন ইনফরমেশন। একত্রিশে মার্চ প্রোগ্রামটা লঞ্চ করছে ফাইনালি, যেটা আজকে অ্যানাউন্সমেন্ট হলো। প্রোগ্রামটাকে দুভাগে ভাগ করা হয়েছে, হোম চাইল্ড কেয়ার প্রোগ্রাম এবং হোম সাপোর্ট ওয়ার্কার। এই দুভাবেই বাংলাদেশ থেকে প্রচুর লোকজন এই প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন। আমার সাথে যারা এর আগে কানেক্ট করেছেন, I am very happy that আপনারা খুবই খুশি হবেন যে আপনাদের এই প্রোগ্রামে আপনারা চমৎকারভাবে কোয়ালিফাই করবেন। Let's talk more detail about it. Caregiver pilot program নিয়ে কথা বলেছি এর আগে, তো এটাকে এখন আমরা দুভাগে ভাগ করে ফেলি। একটা হচ্ছে গিয়ে হোম চাইল্ড কেয়ার এবং home support worker. Home support ওয়ার্কারের কাজ কী হবে? একটা ফ্যামিলির বাসায় আপনি তাকে হেল্প করবেন, সেখানে হয়তো সিনিয়র পার্সন থাকতে পারে, তাদের ফ্যামিলি মেম্বার থাকতে পারে যাদের হয়তো বা ফিজিক্যাল অ্যাসিস্ট্যান্স নিডেড। আরেকটা হচ্ছে গিয়ে বাসায় বাচ্চাদেরকে দেখাশোনা করা। এই দুভাগেই ভাগ করা হলেও বাংলাদেশ থেকে যারাদেরকে নিয়ে আমরা কাজ করছি, আপনারা দু প্রোগ্রামেই কোয়ালিফাই করতে পারেন। আমরা বলেছি এর আগেই মাত্র ছ মাসের এক্সপিরিয়েন্স দরকার, তবে যাদের এক্সপিরিয়েন্স যত বেশি হবে তাদের chances will be higher. So please don't wait. Finally ডেটটা চলে আসছে। I am very excited. Bangladesh থেকে আশা করি একটা বড় সংখ্যক মানুষকে আমরা পাঠাতে পারবো। অ্যান্ড don't wait, যাদের গ্যাপ আছে কোনো কিছুতে, just talk to us. I will support you in every aspect. I am here in Dhaka right now. যাদের আমার সাথে কথা বলার প্রয়োজন আছে, প্লিজ কানেক্ট। অ্যান্ড সেই সাথে get ready with all sort of documents and all sort of assets that you have. Please come forward. This is a great opportunity. Next five years will be a life changing. So please come forward, let's work together and change our life.